আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা আপনাদের সামনে সবচাইতে শ্রেষ্ঠ ইস্তেগফার, যেটার নাম হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার, এই ইস্তেগফারটা আমি আপনাদের সামনে বলছি, আপনারা শুনে শুনে মুখস্থ করে নেবেন যদি মুখস্থ না থাকে। এই ইস্তেগফারের ফজিলত হচ্ছে ফজরের নামাজ পড়ার পর কেউ যদি একবার পড়ে তাহলে সেই দিনে যদি সে মৃত্যুবরণ করে সে জান্নাতি। এবং মগরিবের নামাজ পড়ার পর, মাগরিবের নামাজ পড়ার পর কেউ যদি একবার পড়ে সেই রাত্রের মধ্যে সে জান্নাতি। আমি আপনাদের সামনে যা বলছি ইস্তেগফারটা আপনারা শুনে শুনে মুখস্থ করে নেবেন যদি না থাকে। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুক আনা আনা আহদিক আউযু বিকা মিন শাররি মা সালাত আবু উলাইকা নিমাতিকা আলাই আবু বিজামবি ফাগফিরনি ফাইন্না ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।